আপনি কি জানেন আপনার ইমোতে এমন কিছু লুকানো সেটিংস আছে যা আপনার প্রাইভেসি 100% সিকিউর করে দিবে? আসসালামু আলাইকুম, আমি শুভ, স্বাগতম TechShuvo চ্যানেলে, বাংলায় প্রযুক্তির নতুন দিগন্ত। আজকে আমি দেখাবো ইমো অ্যাপের এমন কিছু হিডেন সেটিংস যা অনেকেই জানে না। এই সেটিংসগুলো জানলে অবশ্যই আপনার প্রাইভেসি 100% সিকিউর থাকবে। তাহলে চলুন শুরু করা যাক, let's get started. তো এই সেটিংসগুলো জানতে হলে অবশ্যই আপনাকে আপনার প্রথমে ইমোতে যাইতে হবে। ইমোতে যাওয়ার পরে আপনার ইমো যে প্রোফাইল আছে সেই ইমো প্রোফাইলের মধ্যে ক্লিক করতে হবে। ইমো প্রোফাইলের মধ্যে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন সুইচ অ্যাকাউন্ট অ্যান্ড সেকেন্ড অপশানে আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনাকে কি করতে হবে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির মধ্যে যাইতে হবে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির মধ্যে যাওয়ার পরে আপনাকে একটু স্ক্রোল করে নিচে আসতে হবে। একটু স্ক্রোল করে নিচে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন প্রাইভেসি। প্রাইভেসির আন্ডারে call, online status and last seen, input status, read receipt, profile privacy, group. তো আমি আজকে কথা বলবো এই সিকিউরিটিগুলো নিয়ে, যে এই সিকিউরিটিগুলো যদি আপনার অফ করা থাকে সেক্ষেত্রে আপনার কী ধরনের উপকার হইতে পারে এবং যদি অন করা থাকে আপনার কী ধরনের ক্ষতি হইতে পারে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি আপনাকে আমার পাশেই পাবো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আমি প্রথমে যেটা বলবো কল। আমি যদি কলের মধ্যে ক্লিক করি, কলের মধ্যে ক্লিক করার পরে দেখেন এখানে আপনি দেখতে পারবেন who can call me, মানে কে আমাকে কল করতে পারবে। আমি যদি এভরি ওয়ানে দিয়ে রাখি তাহলে যে কেউ আমাকে ইমোতে অ্যাড করে কল করতে পারবে। আমি যদি মাই কন্ট্যাক্টে দিয়ে রাখি সেক্ষেত্রে কি হবে, আমার যারা কন্ট্যাক্ট লিস্টে আছে শুধুমাত্র তারাই আমাকে কল করতে পারবে। আমি যদি নোবাডি সিলেক্ট করি সেক্ষেত্রে আমাকে ইমোতে কেউ আর কল করতে পারবে না, শুধুমাত্র আমাকে ইমোতে মেসেজ করতে পারবে। তো আমি এখানে এভরি ওয়ান দিয়ে রাখতেছি। এভরি ওয়ান দিয়ে রাখার পরে আমি এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে দেখেন দ্বিতীয় যে অপশানটা আছে online status and last seen, তো এটার মধ্যে দেওয়া আছে এভরি ওয়ান। তো আমি যদি অনলাইন স্ট্যাটাস অ্যান্ড লাস্ট সিনে ক্লিক করি, এখানে দেখেন who can see my online status and last seen, আমি কখন কয়টার দিকে কোন সময় অনলাইনে ছিলাম এটা কারা কারা দেখতে পারবে। তো আমি যদি মাই কন্ট্যাক্টে দিয়ে রাখি সেক্ষেত্রে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে শুধুমাত্র তারাই দেখতে পারবে যে আমি কয়টার দিকে কখন কোন সময় অনলাইনে ছিলাম। আমি যদি কাস্টমসে দিয়ে রাখি, কাস্টমসে দেওয়ার পরে দেখেন এখানে আমি কিছু নাম দেখতে পারবো যারা আমার কন্ট্যাক্ট লিস্টে আছে। তো আমি যদি এখান থেকে সিলেক্ট করে দেই শুধুমাত্র তারাই আমাকে দেখতে পারবে আমি কয়টার দিকে অনলাইনে এসেছি এবং কয়টার দিকে অনলাইন থেকে চলে গিয়েছি। আমি যদি নোবাডিতে ক্লিক করে দেই সেক্ষেত্রে আমাকে কেউ দেখতে পাবে না যে আমি কয়টার দিকে অনলাইনে এসেছি এবং কয়টার দিকে আমি অনলাইন থেকে বের হয়ে গেছি। তো আমি তারপরের যে প্রাইভেসিটা আপনাকে বলবো ইনপুট স্ট্যাটাস। আমি ইনপুট স্ট্যাটাসে আসার পরে এখানে আপনি দেখতে পারবেন who can see my input status. এটার মানে দেখেন আপনারা অনেকেই হয়তো জানেন, যখন আপনারা ইমুতে কোনো কিছু টাইপ করেন আপনার প্রোফাইলের নিচে দেখাবে যে আপনি কিছু তাকে টাইপ করতেছেন বা তাকে মেসেজ করতেছেন। তো এটা যদি আপনি এভরি ওয়ানে দিয়ে রাখেন সেক্ষেত্রে সবাই দেখতে পারবে, আপনি যাকে যাকে মেসেজ করবেন তারা সবাই দেখতে পারবে যে আপনি তাদেরকে টাইপিং করতেছেন। আপনি উপরে ইমেজটাকে লক্ষ্য করেন, ইমেজটাকে লক্ষ্য করলে আপনি 100% ক্লিয়ার হয়ে যাবেন।
আপনি যদি মাই কন্ট্যাক্টে দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে শুধুমাত্র তারাই দেখতে পারবে। আপনি যদি তাদেরকে কোনো মেসেজ করেন এই ধরনের টাইপিং লেখা উঠবে। আপনি যদি কাস্টমসে ক্লিক করেন সেক্ষেত্রে কাস্টমসে ক্লিক করার পরে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের সকলের আইডিগুলো শো করবে। তো আপনি যদি চান আপনি কাকে কাকে এরকম ইনপুট স্ট্যাটাস দেখাইতে চাচ্ছেন তাদেরকে সিলেক্ট করে আপনি ডান দিয়ে দিবেন, তাহলেই তারা দেখতে পারবে যে আপনি তাদেরকে মেসেজ করতেছেন বা তাদেরকে মেসেজ করার উদ্দেশ্যে আপনি কিছু লিখতেছেন। আপনি যদি নোবাডিতে ক্লিক করেন, নোবাডিতে ক্লিক করলে এই ইনপুট স্ট্যাটাসটা আপনার কেউ দেখতে পারবে না। তারপরে দেখেন প্রোফাইল প্রাইভেসি। তো আমি যদি প্রোফাইল প্রাইভেসিতে ক্লিক করি, প্রোফাইল প্রাইভেসিতে ক্লিক করার পরে আমি এখানে কয়েকটা অপশান দেখতে পারবো। এর মধ্যে প্রথমে আছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। আপনি যদি এটাকে অন করে দিয়ে রাখেন তাহলে আপনার প্রোফাইলের কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আমি যদি অন করে দিয়ে রাখি, দেখেন আমার প্রোফাইলের স্ক্রিনশট কেউ কিন্তু আর নিতে পারবে না। তারপরে লক প্রোফাইল, আপনি ফেসবুকের মতো চাইলে আপনি ইমুতেও কিন্তু আপনার প্রোফাইলটাকে লক করতে পারেন। কোনো আননোন পারসন আপনাকে অ্যাড করে কিন্তু আপনার প্রোফাইলটা দেখতে পারবে না বা আপনাকে কলও করতে পারবে না। তারপরে দেখেন who can see my profile, এখানে নোবাডি দেওয়া আছে। আপনি যদি এখানে এভরি ওয়ান দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার প্রোফাইলটা এভরি ওয়ান মানে সবাই দেখতে পারবে। মাই কন্ট্যাক্টে যদি আপনি দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা আপনার প্রোফাইলের পিকচারটাকে বা আপনার প্রোফাইলটাকে দেখতে পারবে। কাস্টম করে দিলে আপনি কাকে কাকে দেখাইতে চাচ্ছেন আপনি কন্ট্যাক্ট লিস্ট থেকে তাদেরকে সিলেক্ট করে দিলেই তারা আপনাকে দেখতে পারবে। আপনি যদি নোবাডিতে দিয়ে রাখেন তাহলে আপনার প্রোফাইলটা কেউ দেখতে পারবে না। তারপর দেখেন ইমো আইডি, আপনারা অনেকেই জানেন যারা ইমো ইউজ করেন তাদের সকলের একটা করে ইমো আইডি আছে। এই ইমো আইডিটা অ্যাড করেও কিন্তু কাউকে ইমোতে কল করা যায়। তো আপনি যদি এটাকে নোবাডি দিয়ে রাখেন সেক্ষেত্রে কেউ আপনার ইমো আইডিতে আপনাকে অ্যাড করে আপনাকে কল করতে পারবে না বা মেসেজ করতে পারবে না। আপনি ঠিক সেমভাবে every one my contact custom নোবাডিতে যদি আপনি সিলেক্ট করে দেন সেক্ষেত্রে কেউ আপনার ইমো আইডিটা পাবে না বা ইমো আইডিটা পাইলেও আপনাকে অ্যাড করে তারা কল দিতে পারবে না। তারপরে দেখেন ভয়েস ক্লাব, এখানে ভয়েস ক্লাব যদি আপনি দিয়ে রাখেন, আপনারা অনেকেই জানেন যে ভয়েস ক্লাবটা কী বা ভয়েস ক্লাব কীভাবে ইউজ করে। আপনারা ইমুতে দেখবেন যে অনেক সময় ভয়েস ক্লাবে অনেকজন আড্ডা দিতেছে বা কথা বলতেছে। তো আপনি যদি এটা এভরি ওয়ানে দিয়ে রাখেন সেক্ষেত্রে সবাই আপনাকে অ্যাড করতে পারবে বা সবাই আপনার সঙ্গে কথা বলতে পারবে। ঠিক সেমভাবে মাই কন্ট্যাক্ট কাস্টম নোবাডিতে যদি আপনি দিয়ে রাখেন সেক্ষেত্রে কেউ আপনাকে ভয়েস ক্লাবের মাধ্যমে কেউ বিরক্ত করতে পারবে না। তারপরে আমি যে অপশানটা বলবো স্টোরি অ্যালবাম। আপনি যদি স্টোরি অ্যালবামে যান, স্টোরি অ্যালবামে যাওয়ার পরে দেখেন এখানে every one, my contact, custom, nobody. Story album বলতে আপনি ইমুতে যে স্টোরিগুলো দিবেন সেই স্টোরিগুলো কে কে দেখবে বা কে কে দেখবে না আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো তারপরে আমি আবারও আগের জায়গায় চলে এসেছি। আগের জায়গায় চলে আসার পরে আপনি এখানে দেখেন গ্রুপ। গ্রুপ বলতে আমাদের ইমুতে আমরা কিন্তু গ্রুপ খুলতে পারি। আপনারা অনেকে জানেন কিনা আমি জানি না। আমরা যেরকম হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলি, ফেসবুকে গ্রুপ খুলি, ঠিক সেমভাবে কিন্তু আমরা ইমুতে গ্রুপ খুলতে পারি। তো আমরা ইমো গ্রুপের মধ্যে যদি ক্লিক করি এখানে আপনি দেখতে পারবেন every one, my contact, custom, nobody. ঠিক সেমভাবে আপনি যদি এভরি ওয়ানে দিয়ে রাখেন আপনাকে যে কেউ যে কোনো গ্রুপে অ্যাড করতে পারে বা আপনাকে নিয়ে তারা একটা গ্রুপ খুলতে পারে। যদি মাই কন্ট্যাক্টে রাখেন সেক্ষেত্রে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা ব্যতীত আপনাকে কেউ আর কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। যদি কাস্টম দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি যাকে যাকে এখান থেকে সিলেক্ট করবেন শুধুমাত্র তারাই আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। আপনি যদি নোবাডিতে দিয়ে রাখেন সেক্ষেত্রে কেউই আপনাকে আর কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না বা আপনাকে নিয়ে কেউ কোনো গ্রুপও খুলতে পারবে না। তারপরে আপনি দেখেন সবার লাস্টে ভয়েস মেসেজ, ভয়েস মেসেজে যদি আমি ক্লিক করি, ভয়েস মেসেজে ক্লিক করার পরে দেখেন এখানে বলতেছে who can share my voice message, মানে আপনি যদি কাউকে ভয়েস মেসেজ পাঠান সেক্ষেত্রে আপনার ভয়েস মেসেজটা সে অন্য কাউকে শেয়ার করতে পারবে কি না। আপনি যাকে ভয়েসটা পাঠাবেন সে চাইলে সে ভয়েসটা অন্য কাউকে শেয়ার করতে পারে। আপনি যদি নোবাডিতে দিয়ে রাখেন সেক্ষেত্রে কেউই আপনার ভয়েসটা অন্য কাউকে ফরওয়ার্ড করে শোনাইতে পারবে না বা আপনার ভয়েসটা ডাউনলোড করে রাখতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানাই দেবেন, তারাও যেন তাদের ইমুতে এই ধরনের সেটিংস করতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।